হ্যালো এভরিওয়ান, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম শামীম পিজন লফটে। তো এখন আমি আমার বিডার পায়রার লফটে এসেছি, কারণ দুটো গুড নিউজ আছে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে পায়রার লফটটাকে খুলে নিই। এখানে পায়রার লফট খোলাতেই না খুলতেই তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই যে এটা দেখে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো এটা কি। ও ফাইনালি কিন্তু আমার যে আন্ধ্রা জোড়া যে ছিল ওর দুটো বাচ্চাই হয়ে গেছে। দেখে নাও, দেখাচ্ছি তোমাদেরকে। একে একটু সাবধানে করতে হবে, কারণ এই ভীষণ অ্যাগ্রেসিভ নর। দেখে নাও কেমন করছে, দেখে নাও। এই ধরতে গেলে মানে বাচ্চাকেও ক্ষতি হতে পারে, সেই জন্য আমি প্রথমে একে আলাদা করবো। দেখে নাও, তোমরা আশা করি দুটো বাচ্চা দেখতে পাচ্ছ। আর এই নর মানে এতটাই অ্যাগ্রেসিভ, মানে পায়রাগুলোকে এ করতে দেবে না। চলো প্রথমে একে আলাদা করে সাইড করি, তারপর তোমাদেরকে বাচ্চাগুলো দেখাচ্ছি। এই যে একটা ডিম, এই একটা ডিম, দুটো ডিমই বাচ্চা উঠে গেছে। একদিন পরে পরে উঠেছে, কিন্তু বাচ্চা দুটোই হয়ে গেছে। এদিকে যে কালাঙ্কাগুলো, এদের ডিমে বাচ্চা ওঠার অপেক্ষায় আছি, কারণ এদের বাচ্চাগুলো কেমন হয় অবশ্যই আমাকে দেখতে হবে, কারণ এই প্রথমবার এদের জোড়া বুস করে বাচ্চা উঠছে এতদিন পর। তো দেখি, এই যে বন্ধুরা দেখে নাও বাচ্চাগুলো কত সুন্দর এবং কত কিউট, ছোট ছোট একদম। দেখে নাও বাচ্চাগুলো কেমন করছে, আর বাচ্চাগুলোকে ভালো ফিড করাচ্ছে। আশা করি বাচ্চাগুলো খুবই ভালো হবে, আগের বাচ্চাটার মতনই হবে। আর দেখে নাও এদিকে নর্মালি দুটো বসে রয়েছে, এদেরকে খাবার দেবো প্রথমে, যাতে এরা বাচ্চাকে ফিড করাতে পারে, কারণ সকালেই খালি খাবার দিয়েছিলাম। এই যে মাদি পায়রাটা আর নর পায়রাটা, মানে এরা ভীষণ অ্যাগ্রেসিভ। দেখে নাও আমার হাত মানে বের করলে এরা এতটা ছটফট করে। দেখে নাও পায়রাগুলোকে প্রথমে ছেড়ে দিই, পায়রাগুলোকে খাবার দিই, তারপরে দেখে নাও। আর এদের বাচ্চাগুলো দেখে নাও কত সুন্দর হচ্ছে। তো একটা ছোট বড় হচ্ছে, কারণ একটা ডিম প্রথমে উঠে গেছিলো, তারপরে একটা ডিম মানে বাচ্চা উঠেছে। তো দেখি বাচ্চাগুলো কেমন হয়। তো ছোট বড় হলে আমাকে হ্যান্ড টেমে নিতে হবে, কারণ যাতে বাচ্চাগুলো দুটো গ্রোথই ভালোভাবে হয়, বড় বড় হয়। এই এদিকে এরা বসে রয়েছে আর এরাও এদিকে বসে রয়েছে। চলো এদিকে বেশি না দেরি করে ছেড়ে দিই। আর আজকে দেখে নাও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, পাখিগুলো ছাড়ার আগে ছাদ একদম ভিজে ভিজে হয়েছে। আর মানে এখন ওয়েদারটা একটু খারাপ চলছে, মানে রোদ বৃষ্টি দুটোই হচ্ছে। তোমরা অবশ্যই পায়রাগুলোকে একটু ঢেকে ঢুকে রাখবে, আমায় যেভাবে ঢেকে রাখি পায়রাগুলোকে তিরপল দিয়ে। তো তোমরা অবশ্যই এইভাবে পায়রাগুলোকে ঢেকে রাখবে, যাতে পায়রাগুলো মানে আনফিট না হয় বা পায়রাগুলো কোনো রোগ কোনো কিছু না হয়, যাতে পায়রাগুলো সুস্থ থাকে। আর এই যে এই পায়রাটা যে বেরিয়ে গিয়েছিলো, এই পায়রাটা চলে এসেছে, দেখে নাও। একটা ভুলের জন্য আমার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারতো, কারণ আমি একটা পায়রা ঢুকানোর জন্য এই লকটাকে খুলে রেখে দিয়েছিলাম, আর সব পায়রারই কিন্তু ডানা দেওয়া আছে। পায়রাগুলো যদি সব বেরিয়ে যেত আর একটা পায়রা পাওয়া যেত না, যে ওই পায়রাটা আগে একবার বেরিয়ে গিয়েছিলো সেই জন্য ওই পায়রাটা পাওয়া গেছে, মানে পাওয়া গেছে বলতে কি, রাত্রেবেলা ধরতে হয়েছে লোকের বাড়ির ছাদে যেয়ে, নয়তো পায়রাটাকে পেতাম না। ও রাত বসে গেত ছাদে আর পায়রাটা আনফিট হয়ে পড়তো তখন, কারণ এখন হালকা হালকা কুয়াশাও পড়ে, তো সেই জন্য পায়রাটা অসুস্থ হয়ে পড়তো। তো সেই জন্য আমি রাত্রেবেলা এসে পায়রাটাকে ধরে লফটে ঢুকিয়েছি, খাবার দাবার এবং মেডিসিন দিয়েছি। আর এরা দেখে নাও খাবার খাওয়ার জন্যে আমাকে মানে বলতে এসেছে যে আমাদেরকে খাবার দাও। দুজনেই এসে গেছে আমার সাইডে। তো চলো এদেরকে বেশি দেরি করবো না, বিডার পায়রাগুলোকে আগে খাবার দেবো, দেন তারপরে এদেরকে যে আমার নর্মাদি সেটাও যে আছে তারপরে এদেরকে খাবার দেবো। চলো এদেরকে বেশি দেরি করবো না। এই যে এদিকে মাদিটাও চলে এসেছে, এদিকে নটগুলো সব বসে রয়েছে। চলো এদের খাবারটা আমি নিয়ে নিই। এই যে খাবার বন্ধুরা নিয়ে নিয়েছি, দেখে নাও। শুধু জাস্ট গম দিচ্ছি, আর বাচ্চা উঠেছে বলে আমি শুধু গম দিচ্ছি, এরা কিন্তু ফিড ভালোই করাচ্ছে। আশা করি বাচ্চাগুলো সুস্থ এবং সবল হবে আর এদের গ্রোথটাও ভালো হবে আগের বাচ্চার মতো। দেখা যাক বড় হোক কেমন বাচ্চাটা উঠে দেখা যাক। তো চলো এদেরকেও বেশি না দেরি করে এদেরকেও খাবার দেবো। আর তার আগে তোমরা এই আমার এই পায়রাগুলো শখ করে নাও। এই যে আমার দুবাই বাচ্চা, এই যে আমার জেজে বাচ্চা সব বসে রয়েছে। এদিকে আমার যে জিরা যে এই পায়রাটা, মাদি পায়রাটা, ওর কিন্তু একবার বাচ্চা করা হয়নি, ওরও জোড়া পোস্ট করাবো। তো আর এই যে সাদা বাচ্চাটা, এর যে একটা বাচ্চা কেটে গিয়েছিলো সেটা তো এখনও পর্যন্ত আসেনি। আশা রাখবো আমি যে ওই বাচ্চাটা অবশ্যই রিটার্ন করবে, যদি বেঁচে থাকে অবশ্যই আমার লফটে আসবে, কারণ ওদের ব্লাড লাইনটাই এমন। তো দেখি কতদিন পরে আসে পায়রাটা। আর এদিকে দেখে নাও জিরিয়া পায়রাটা আর এই আবলুক পায়রা সব বসে রয়েছে। চলো এদেরকে বেশি দেরি করবো না, খাবার দিয়ে দেবো। আর ভিডিওটাও বেশি বড় করবো না, কারণ বৃষ্টি একটু একটু পড়ছে, তো ভিডিওটা বেশি বড় করলে অনেক দেরি হয়ে যাবে। আর চলো ভিডিওটা না বেশি বড় করে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর অবশ্যই তোমরা জানাবে যে আমার ভিডিও তোমরা কোথা কোথা থেকে দেখো, কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্টে বলবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, যাতে আমি একটু মোটিভেট হই। আর দেখে নাও ভিডিওটা আর বেশি বড় করছি না, চলো বাই বাই। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা জোড়া নিয়ে।